বেশ কয়েকদিন হলো জাঁকিয়ে শীত পড়েছে জঙ্গলমহলে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসছে হাট। সবজি থেকে শুরু করে মশলা, জামাকাপড়, মুখরোচক খাবার বিক্রি হচ্ছে জঙ্গলমহলের বিভিন্ন জায়গায়। তবে এই হাটে নজর কেড়েছে নালসে পিঁপড়ের ডিম। জঙ্গলমহলের ভাষায় যাকে বলা হয় কুরকুট। সামান্য দামে বিক্রি হচ্ছে বিভিন্ন হাটে হাটে। তার সঙ্গে বিক্রি হচ্ছে ধনেপাতা। একটা সময় জঙ্গলমহলে অনাহার দুর্ভিক্ষ পীড়িত মানুষজনের অন্যতম খাবার ছিল এই কুরকুট। তবে বর্তমানে জঙ্গলমহলের মানুষের অর্থনৈতিক ক্ষেত্র বাড়িয়েছে এই পিঁপড়ে। মূলত শালগাছ থেকে সংগ্রহ করা হয় এই লাল পিঁপড়েদের। তবে লাল পিঁপড়ে বা কুরকুটে রয়েছে একাধিক পুষ্টিগুণ।
কুরকুট মানে লাল পিঁপড়ে, যেটাকে আমরা এ জঙ্গলমহল এলাকায়, পুরুলিয়া, ঝাড়গ্রাম বা ছত্তিশগড় বা উড়িষ্যার কিছু এলাকায় এটি পাওয়া যায়। ডিম এবং লার্ভা থেকে পিঁপড়ে এটা হয়, অনেক ক্ষেত্রে সেটা সংগ্রহ করা হয়। যে কুরকুটের মধ্যে এমন ইমিউনিটি পাওয়ার আছে, তা অন্যান্য হয়তো ওষুধের মধ্যেও সেটা নেই, বিভিন্ন ওষুধের মধ্যে। এই কুরকুটের মধ্যে যেমন আছে আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, আরও বিভিন্ন ধরনের উপাদানও এর মধ্যে সমৃদ্ধ আছে।
জঙ্গলমহল, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের শালবনী, ভাদুতলা সহ বিভিন্ন জঙ্গলে পাওয়া যায় কুরকুট। শীতকালে এই কুরকুট বেশি বিক্রি হয়। প্রান্তিক গ্রামীণ এলাকার হাটে হাটে বিক্রি হয় লাল পিঁপড়ে। বছরের পর বছর জঙ্গলমহলের মানুষের কাছে এক অন্যতম খাবার ছিল এটি। তবে বর্তমানে এর ব্যাপ্তি ঘটেছে। জঙ্গলমহলের মানুষজনের অর্থনৈতিক আয় রোজগার হচ্ছে এই ডিম সহ পিঁপড়ে থেকে। তবে জানেন এই কুরকুটের গুরুত্ব কতখানি? জঙ্গলমহলের মানুষের কাছে শুধুমাত্র অর্থনৈতিক ভিত নির্ভর করে, নাকি এই খাবারে রয়েছে পুষ্টিগুণ?
প্রথমেই বলি যে কুরকুট কিন্তু বিভিন্ন রোগের উপশম করতে সাহায্য করে। জঙ্গলমহল এলাকার মানুষজন এবং বিভিন্ন রিসার্চ স্টাডি থেকে আমরা জানতে পেরেছি কুরকুটের কিন্তু অনেক মেডিসিনাল গুণ আছে। প্রত্যহ যারা গ্রহণ করেন তাদের কোল্ড অ্যান্ড কাফ, ফিভার এই সমস্ত থেকে কিন্তু উপশম পান। এছাড়াও কুরকুট থেকে একটি এসেন্সিয়াল অয়েল তৈরি হয়, যেটি কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিস বা গাউটের যে পেশেন্ট থাকেন তাদের যে জয়েন্ট পেন হয়, এই কুরকুটের যে ডিম থেকে যে অয়েল তৈরি হয় সেটি কিন্তু লাগালে তারা ব্যথা থেকে উপশম পান। এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং এটি কিন্তু প্রোটিন সমৃদ্ধ এবং ভিটামিনও, অনেক ধরনের ভিটামিন কিন্তু এর মধ্যে উপস্থিত আছে। তার মধ্যে উল্লেখযোগ্য ভিটামিন হলো ভিটামিন সি।
বিশেষজ্ঞরা মনে করছেন লাল পিঁপড়ের ডিম বা কুরকুটে রয়েছে বিশেষ পুষ্টিগুণ। ভিটামিন সিতে ভরপুর কুরকুট, এতে রয়েছে ক্যালসিয়ামও। সাধারণ সর্দি, কাশি এবং শিশুদের কাশিতে খুব উপাদেয় এই দুটি উপাদান। শীতকালে ঠান্ডা মোকাবিলায় জুড়ি মেলা ভার। ফুসফুসের সমস্যা থেকে হাঁপানি দূর করে এই কুরকুট।
একটা সময়ে আদিবাসী জনগোষ্ঠী মানুষ খেলেও এখন অধিকাংশ মানুষ এই খাবার খান। এককালে অনাহার এবং দুর্ভিক্ষ পীড়িত মানুষজনের কাছে ক্ষুধা নিবারণের একমাত্র পথ হলেও বহু পুষ্টিগুণে সমৃদ্ধ এই কুরকুট বর্তমানে নিজের প্রসার ঘটিয়েছে। গ্রামীণ হাটে হাটে বিক্রি ভালোই। গ্রামীণ হাটে বেশ ভালো বিক্রি হচ্ছে এই ডিম সহ পিঁপড়ে বা কুরকুট। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।